হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shifa's Kitchen. আমার আজকের রেসিপি পারফেক্ট স্টাইলে বেগুনি। এই বেগুনিটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি এবং ফুলকো হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। তাহলে চলুন চলে যাওয়া যাক মূল প্রস্তুত প্রণালীতে। আমি এখানে বেগুনগুলো বড় সাইজ করে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব পানি। পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিব লবণ 1 চা চামচ। লবণটা দিয়ে ভালো করে বেগুনটা মেখে নিয়ে এটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এতে করে বেগুনের মধ্যে লবণটা ভালো করে ঢুকে যাবে এবং বেগুনটাও কিন্তু সফট হয়ে যাবে। তারপর চলে যাব ব্যাটার তৈরি করতে। এর জন্য একটি বোলে আমি নিয়ে নিব বেসন 1 কাপ। তারপর এর মধ্যে দিব কর্নফ্লাওয়ার হাফ কাপ। আপনারা এর পরিবর্তে চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারে বেগুনিটা বেশি ক্রিস্পি হবে। তারপর অ্যাড করব ময়দা 2 টেবিল চামচ। এরপর আমি অ্যাড করব লবণ স্বাদ মতো। তারপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়া হাফ চা চামচ। তারপর দিয়ে দিব ধনে গুঁড়া হাফ চা চামচ। এরপর আমি অ্যাড করব হলুদ গুঁড়া হাফ চা চামচ। তারপর দিব ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। সবশেষে অ্যাড করব গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। এতে করে ব্যাটারটা অনেক বেশি ফ্লেভারফুল হবে। তারপর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। আমি সব শুকনা উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব আদা রসুনের পেস্ট 1 চা চামচ। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে সব কিছু মিক্সড করে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটাকে আমি এভাবে ভালো করে মিক্সড করে তৈরি করে নিব। আমার ব্যাটারটা কিন্তু হয়ে গিয়েছে, পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। এখানে বেগুনটা লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে সফট হয়ে গিয়েছে এবং লবণটাও কিন্তু ভিতরে ঢুকেছে। এ পর্যায়ে আমি ব্যাটারের মধ্যে অ্যাড করব বেকিং পাউডার 1 চা চামচ। বেকিং পাউডারটা বেগুনি ভাজার কিছুক্ষণ আগে ব্যাটারের মধ্যে অ্যাড করবেন, এতে করে বেগুনিটা খুব ভালো ফুলবে। তারপর বেকিং পাউডারটা আমি ভালো করে মিশিয়ে নিব। এরপর একটি প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে এলে এর থেকে অল্প একটু তেল উঠিয়ে আমি ব্যাটারে দিয়ে মিক্সড করে নিব ভালো করে। এতে করে বেগুনিটা কিন্তু আরও বেশি ক্রিস্পি হয়। আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি, স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন আমি বেগুনগুলো ব্যাটারের মধ্যে ভালো করে এপিট ওপিট করে ডুবিয়ে নিব।
তারপর আমি সবগুলো বেগুনি ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমার লো টু মিডিয়াম হিটে থাকবে। আমি বেগুনিগুলো লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিব। এ পর্যায়ে আমার বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো সার্ভ করব। ব্যাস, রেডি হয়ে গেল আমার বেগুনি। দেখতেই পারছেন ঠিক কতটা ক্রিস্পি হয়েছে বেগুনিগুলো। আপনারা রমজানে এভাবে বেগুনি ট্রাই করে দেখবেন, এই বেগুনিটা কিন্তু অসাধারণ হয় খেতে। আমার এই মুচমুচে বেগুনির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।